হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে কিন্তু সকাল সকাল বের হয়ে পড়েছি একটু ঘোরার উদ্দেশ্যে। তো আজকে কোথায় যাচ্ছি তো সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা যারা আমার ভিডিওটা আজকে প্রথমবারের মতো দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। ছোট্ট এই জীবনে অনেক ঘুরতে হবে, অনেক দেখতে হবে, অনেক কিছু জানার আছে, অনেক কিছুই দেখার আছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা চলে এসেছিলাম চিড়িয়াখানায়। আর চিড়িয়াখানার ভিতরে ঢুকে আমরা কিন্তু প্রথমেই দেখতে পেয়েছিলাম অনেক সুন্দর সুন্দর হরিণ। তো নূর তো দেখে অনেক বেশি খুশি। তো ও বারবার শুধু একটা কথাই বলছিল, ও নাকি বাঘ দেখতে যাবে। যাই হোক, বাচ্চাদের নিয়ে কিন্তু একটু বাইরে বের হওয়াটা অবশ্যই দরকার, কারণ বাহিরের পরিবেশটাও তাদেরকে বোঝানো দরকার যে আমাদের আশেপাশের পরিবেশটা কেমন। ওকে যখন বলছিলাম যে বাহিরে আজকে বের হব, তোমাকে নিয়ে চিড়িয়াখানায় যাব, তো বারবার বলছিল ও চিড়িয়াখানায় যাবে, সেখানে গিয়ে ও নাকি বাঘ দেখবে। তো যতই হোক না কেন, আমরা যতই ঘোরাঘুরি করি না কেন, ও বাঘের আশায় অনেক বেশি আগ্রহ হয়েছিল যে ও বাঘ দেখবে। তো এগুলো দেখার পরও ও বারবার বলছিল আমি বাঘ দেখব। তো বাঘ দেখবে মানে এটা মানে কেমন একটা অবস্থা। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা বাঘ দেখার জন্য সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। তো অবশেষে কিন্তু আমরা বাঘের দেখাও পেয়েছিলাম। খুব কাছ থেকে আমরা বাঘের দেখাটা পেয়েছিলাম। কিন্তু তার আগে কিন্তু এই যে ছোট্ট ছোট্ট কিউট কিউট পাখিগুলো দেখছিলাম, তো খুব ভালো লাগছিল। এরপর কিন্তু সামনে হাঁটতেই মায়াবী হরিণ, তো এটা দেখতে পেলাম। তো নূরকে একটু দাঁড়িয়ে এটাকে দেখাচ্ছিলাম, তো বারবার বলছিল এটার মাম্মি কোথায়, এটার বাবা কোথায়। তো যাই হোক, ওকে কিন্তু বুঝ দিচ্ছিলাম যে এটা ওর মাম্মি হয়, এটা বাবা হয়। অনেকেই বলে বাচ্চার বয়স কম, এত ছোট বয়সে কেনই বা আমি ওকে বাইরে ঘুরতে নিয়ে এসেছি, এগুলো ও কিছুই মনে রাখতে পারবে না। কিন্তু আমি মনে করি বাইরে ঘোরার অনেক বেশি দরকার আছে। আর আমার বাচ্চার ক্ষেত্রে সিদ্ধান্তটা আমি সবসময় নিব। প্রতিটা মানুষেরই যেমন শুভাকাঙ্ক্ষী থাকে তেমনি হেটার্সও থাকে। তো আমিও তার ব্যতিক্রম নই, আমারও যেমন শুভাকাঙ্ক্ষী আছে তেমনি আমার হেটার্সও অনেক। অনেকে কিন্তু আমাকে বলে সেলিব্রিটি সেলিব্রিটি। তো যাই হোক, আমি কিন্তু সেলিব্রিটি না, আমি নিজের শখের বশে ভিডিও তৈরি করি, শখের বশে ভিডিও বানানোটা শুরু করি। তো যাই হোক, এরপর কিন্তু এটা একটা স্মৃতি হয়ে থাকে, যেহেতু আমার ক্যামেরার ভিতরে আমার ছোট্ট নূর ক্যামেরা বন্দি হয়ে থাকে, সব কিছু মিলিয়ে এটা আমার কাছে একটা স্মৃতি।
তো যাই হোক, এদিকে কিন্তু অবশেষে আমরা বাঘের দেখা পেয়েই গেলাম। নূর তো দেখে মহা খুশি। নূরের আশেপাশে যখন মানুষজন ছিল তখন বলতেছে যে এই বাঘটা নাকি ওকে খেয়ে ফেলবে। তো যাই হোক, ও বাঘ দেখে বারবার পিছনের দিকে যাচ্ছিল, আবার সামনে এসে বাঘের সাথে কথা বলছিল, হ্যালো বাঘ মামা কেমন আছো? তো যাই হোক, ওর এই কথাবার্তা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। ছোট্ট মানুষ যখন নতুন কিছু দেখে নতুন কিছু শেখার আগ্রহ হয়। তো যাই হোক, আজকে এখানে অনেক পশু পাখি ওকে আমি দেখাবো, ঘোরাবো ফেরাবো, খাওয়া দাওয়া করবো। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, একজন মা হিসেবে আমার দায়িত্ব যতটুকু আমি অতটুকু দায়িত্বই পালন করতে চাই। তো আমাকে কে কি বললো না বললো সেটা আমার দেখার বিষয় নাই। আমি আমার বাচ্চাকে কোথায় নিয়ে যাব এটা আসলে আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, নূরকে নিয়ে কিন্তু তেমন বাইরে আমি বের হই না, কারণ আমার কাছে মনে হয় ছোটো বাচ্চা নিয়ে বাইরে বের হওয়া মানে একটা ঝামেলা পোয়ানো, অনেক কিছু দিক থেকেই সামলাতে হয়। আর আমাদের সাথে যেহেতু নূরের বাবা বের হয়নি, তো আমরা কিন্তু একলারাই আজকে ঘোরাফেরা করেছিলাম। তো যাই হোক, এদিকে নূরকে কুমির দেখাতে নিয়ে এসেছি। অবশেষে নূর কিন্তু কুমির দেখে খুব বেশি খুশি হয়ে গিয়েছে। তো বলছিল ও লড়ছে না কেন, ও কি মরে গেছে? তো বারবার আমরা ওকে ডাকছিলাম, তো বলছিল ওকে ডিস্টার্ব করো না, ও ঘুমোচ্ছে। তো যাই হোক, ওর এই মিষ্টি ভাষী কথাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপর কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম অনেক নতুন নতুন পশু পাখি দেখার উদ্দেশ্যে, কিন্তু অনেক ম্যাক্সিমাম মানে বা খাঁচাই খালি ছিল চিড়িয়াখানার। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা চলে এসেছিলাম সাপ দেখতে। তো নূর কিন্তু সাপ দেখার জন্য খুব বেশি আগ্রহ ছিল, কিন্তু সাপ একটু লড়াচড়া করছিল না বিধায় নূর কিন্তু বলছিল ও কেন লড়ছে না, তো ভালোভাবে সাপটা দেখতে পারছিল না। তো যাই হোক, এদিকে আমরা সাপ দেখা শেষ করে কিন্তু অলরেডি আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, কারণ সাপের এই যে খাঁচার ভিতরে আমার যেন কেমন লাগছিল। তো যাই হোক, এরপরে কিন্তু হাঁটতে হাঁটতে সামনে চলে এসেছিলাম, আর এরপরেই আমরা দেখা পেলাম বনের রাজা সিংহ। তো যাই হোক, নূরকে কিন্তু দেখাচ্ছিলাম এই যে দেখো সিংহ। তো বারবার বলছিল লায়ন ওঠো, ঘুম থেকে ওঠো, আমি তোমাকে দেখতে এসেছি, দেখো আমাকে দেখো, আমি তোমায় দেখতে এসেছি, তুমি কেন উঠছো না? তো যাই হোক, অবশেষে লায়ন কিন্তু উঠে ওর দিক তাকাচ্ছিল, তো বলছিল দেখো আমাকে দেখছে লায়ন। তো এই কথাগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। ওকে কিন্তু উপরে উঠিয়ে দিয়েছিলাম, আর ও কিন্তু লায়নের দিকে তাকিয়ে কথাও বলছিল। এরপর কিন্তু আমরা সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছিলাম যে সামনে কি আছে সেটা দেখব। তো নূর এত জোরে দৌড় দিচ্ছিল, মানে ও এটা দেখে অবাক হয়ে গিয়েছিল যে আসলে এটা কি, এত বড় একটা পাখি। তো যাই হোক, আমরা এখানে কিন্তু উট পাখি দেখতে চলে এসেছিলাম।
উট না উট পাখি না জানি ইমু পাখি, এই পাখিটার নাম আমি জানি না, বাট দেখতে অনেক বেশি ভালো লাগছিল। সব পাখিদের চেয়ে এই পাখিটা অনেক বেশি বড় ছিল। আমরা কিন্তু বাইরে থেকে আসার সময় খিচুড়ি কিনে নিয়ে এসেছিলাম আর পানি কিনে নিয়ে এসেছিলাম। দুপুরে এখানেই খাওয়া দাওয়া করব। তো যাই হোক, সকালে যে আসব এমন ডিসিশনটা আসলে হুট করেই হয়েছে, যার কারণে আমরা বাসা থেকে কোনো খাবার নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা এখানে এসে খাবার কিনে তারপর খেয়েছি। এরপর কিন্তু সামনে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছিলাম, আর এখানে এসে কিন্তু আমাদের সাথে দেখা মিলেছিল ময়ূর। তো ময়ূর অনেক সুন্দর একটা পাখি আমার কাছে মনে হয়, কিন্তু কেন যেন কোনো ময়ূরেরই পালক ছিল না। তো এটা অনেক দুর্ভাগ্য, সবাই আসলে ময়ূরের যে পালক মেলাটা এটা দেখতে পারে না। আমি এর আগে একবার এসেছিলাম, তখন দেখেছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনার নিজের কিসে ভালো লাগবে সেই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অন্য মানুষ কিসে খুশি হলো না হলো সেটা আপনার দেখার বিষয় না। আপনি যেভাবে থাকতে কমফোর্ট ফিল করেন ঠিক সেভাবেই থাকবেন। অন্যকে দেখে পরিবর্তন হওয়ার চেষ্টা না করাটাই বেটার। তো যাই হোক, এদিকে নূর কিন্তু জিরাফ দেখে অনেক বেশি খুশি হয়ে পড়েছিল, পরে দৌড় দিয়ে চলে এসেছিল জিরাফকে দেখে। তো এত বড় একটা প্রাণী ও দেখে কিন্তু অনেক বেশি মজা পাচ্ছিল। এরপরে কিন্তু শুধু এটা ওটা দেখাচ্ছিল এদিক ওদিকে হেঁটে। তো যাই হোক, জিরাফগুলো দেখে কিন্তু আমার কাছেও খুব বেশি ভালো লেগেছে। অনেক উঁচু। আমরা আসলে ডিসকভারি চ্যানেলে হয়তো বা টিভিতে দেখে থাকি জিরাফ, ওটা টিভিতে দেখাটা আর বাস্তবে দেখাটার মধ্যে অনেক বেশি পার্থক্য। তো সব মিলিয়ে কিন্তু আমরা আজকে অনেক পশু দেখেছি, নূরকেও দেখিয়েছি। এরপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম শিশু পার্ক। শিশু পার্ক মানে চিড়িয়াখানার ভেতরেই একটা জায়গা, এখানে দুইটা রাইড আছে আর কিছু দোলনা আছে। তো যাই হোক, এরপর কিন্তু আমরা এখানে চলে এসেছিলাম শিশু পার্কে উঠবো। তো যাই হোক, এদিকে কিন্তু আপনার যে শিশু পার্কের এরিয়াটা, এখানে অনেক বেশি মানুষ ছিল আর এত পরিমাণে মানুষ আর ভিড় ছিল যেটা বলার বাইরে। আমরা কিন্তু এইদিকে চলে এসে একটু ভিডিও করছিলাম। তো ভিডিও করতে করতে কিন্তু আমাদের অবস্থাটা অনেক বেশি ক্লান্ত হয়েছিল। তো যাই হোক, এখানে এসে কিন্তু আমি টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট কেটে তারপরে কিন্তু এখানে উঠতে হবে। তো এখানে রেলগাড়ি ছিল ছোট বাচ্চাদের জন্য, বড়রাও চাইলে উঠতে পারে। তো আমরা মোটামুটি 3টা টিকিট কেটে নিয়েছিলাম এখানে ওঠার জন্য। আর এরপরে কিন্তু আমরা প্রথমেই উঠেছিলাম এই যে এটা কি বলে আমি জানি না, তো এইটা উঠেছিলাম আমরা। তো যাই হোক, নূর খুব বেশি খুশি হচ্ছিল।
এখানে উঠে কিন্তু এখানে অনেক সুন্দর গান বাজছিল যে আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি। তো যাই হোক, গানটা শুনে আমি কিন্তু সেই ছোটোবেলায় হারিয়ে গিয়েছিলাম। প্রতিটা মানুষেরই ছোটোবেলা অনেক সুন্দর কাটে, তো আমারও ছোটোবেলাটা অনেক বেশি সুন্দর কেটেছে। বাবা ছিল, মা ছিল, পরিবার ছিল তখন। তো যাই হোক, এখন কিন্তু আমি আমার পরিবার থেকে আলাদা। আমার বাবা আর বেঁচে নেই, আর আমার মা কিন্তু বলতে গেলে আমার সাথে বছরে একবার দেখা হলেও পারে, না হলেও পারে। তো এরকম একটা অবস্থা। তো যাই হোক, সন্তানদের নিয়ে একসাথে খুব ভালো থাকতে চাই, এটাই আল্লাহর কাছে শুভকামনা, যেন সন্তানের মুখে হাসি ফোটাতে পারি। অনেক দোলনার পরে কিন্তু এখানে আমরা অনেক মজা করেছিলাম, আর এরপর কিন্তু আমরা ট্রেনেও চড়েছিলাম। তো যাই হোক, নূর অনেক বেশি খুশি হয়েছিল, এটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। ছোট বাচ্চাদের মন খুশি রাখা কিন্তু অনেক বেশি কঠিন। তো যাই হোক, এরপর কিন্তু আমরা ট্রেনে উঠেছিলাম নূরকে নিয়ে। তো এখানে আজকে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, আমরা কিন্তু বৃষ্টির কবলেও পড়েছিলাম। তো এর আগে কিন্তু নূরকে নিয়ে ট্রেনে উঠে তারপর কিন্তু আমরা এখানে এখন অনেক বেশি মজা করব। নূর তো অনেক বেশি খুশি ছিল। তো যাই হোক, এভাবেই যেন সারা বছর আমার পাশে থাকে আমার মেয়েটা হাসি খুশিভাবে। তো যাই হোক, এই ভিডিওটা যেদিন ভয়েস দিচ্ছিলাম ওই দিন কিন্তু নূর অনেক অসুস্থ ছিল। তো যাই হোক, ওর ঠান্ডা লেগেছিল। তো ওর বাবা ওর জন্য ওষুধও নিয়ে এসেছিলো বাসায়। তো ওষুধ খেয়ে কিন্তু আরও বেশি বিপদে পড়ে গিয়েছিলাম। পুরো এক বোতল ঠান্ডার ওষুধ নূর খেয়ে নিয়েছিল। তো আমি তো অনেক বেশি টেনশন করছিলাম, দিশেহারা হয়ে পড়েছিলাম একেবারে। তো যাই হোক, এটা ভেবে কি করব, পরে ডক্টরকে ফোন দেই। তো ফোন দেওয়ার পর ডক্টর বলে যে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, তো একটু বেশি ঘুমাবে। তো যাই হোক, ও সারাটা দিন খুব ভালোই ছিল, রাতের বেলা ঘুমিয়েছে। তো ও ঘুমানোর পরে কিন্তু আমি ভিডিওতে ভয়েস ওভার করছিলাম। তো যাই হোক, আমার নূর কিন্তু অসুস্থ এটা জানার পরও আপনারা হয়তো বা এই ভিডিওটা দেখছেন, তো আমার নূরের জন্য অবশ্যই দোয়া করবেন। বাইরে আজকে যেমন বেশি গরম ছিল, ঠিক তেমন বেশি কিন্তু ঠান্ডাও ছিল, মানে বৃষ্টি ছিল। তো বৃষ্টি তার ভিতরে গরম, একেবারে নাজেহাল অবস্থা। তো আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম, খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি অলরেডি। এরপরে কিন্তু আমরা এখান থেকে বের হয়ে পড়েছিলাম। এরপর মিরপুর 10-এ এসে কিছু কেনাকাটা করলাম, আর এরপরে কিন্তু আমরা মেট্রোতে চলে এসেছিলাম। তো মেট্রোতে করে সোজা দিয়াবাড়ি, দিয়াবাড়ি থেকে একেবারে বাসায়। তো বৃষ্টির মধ্যে ভিজে কিন্তু আমরা অবশেষে বাসায় গিয়েছিলাম। এখানে এসে কিন্তু নূরকে একেবারে ভিজে গিয়েছিল। তো নূরের জন্য এক্সট্রা একটা ড্রেস নিয়েছিলাম। এরপর কিন্তু মোটামুটি কায়দা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বাসায় এসে পৌঁছেছি। তো রাতে এসে কিন্তু কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে, তো অনেক বেশি মজা লাগছিল। তো আজকে কিন্তু বাহিরে খাওয়া দাওয়া করেছি, আর বাসায় এসেও কিন্তু খুব বেশি কাচ্চি খেতে ইচ্ছা করছিল। তো ভাবলাম বাহির থেকে কিনে খাবো কেন, নিজে একটু বানিয়ে নেই। জানি না আমার ভিডিও এই পর্যন্ত কারা কারা দেখেছেন, যারা দেখে থাকবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, আপনার একটা শেয়ার আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।